Good morning বন্ধুরা, মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে আর তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে আমি চলে এলাম একদম বাইরে, মানে ফুল গাছের ফুল তুলতে। আর ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে আর ওয়েদারটাও কিন্তু একদমই ভালো না।
সকালবেলা ফুল তুলে নিচ্ছি। আর এখন তো শীত পড়ে গেছে, অত ফুল পাওয়াও যাবে না, সাদা ফুল তো নেই গাছে, সব এখন ফুল কিনে পুজো দিতে হবে। বালতি করে ফুল তুলি। চলো ওই গাছে দেখি কটা সাদা ফুল আছে তুলে।
এদিকে আমি আমার কাজ করছি আর তোমাদের দাদাভাই কিন্তু ওর কাজ ঠিক করে নিচ্ছে। মানে ও প্রত্যেক দিন সকালবেলা যেটা করে, ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে তারপরে ছাদে চলে যাবে একদম পাখিকে খেতে দিতে। তো দেখো অন্যদিন কিন্তু অনেক পাখি আসে, কিন্তু আজকে যেই ক্যামেরাটা একটু সামনে নিয়ে দাঁড়িয়েছি না, একদম ভয়ে কেউ আসছেই না। মানে অন্যদিন পুরো ছাদে ভরে থাকে পাখিতে, আর আজকে দেখো। আর সকালবেলা ফুল টুল তোলার পর দেখো আমি এক রাশ জামা কাপড় নিয়ে বেরিয়েছি বাইরে জামা কাপড় কাচার জন্য, কিন্তু রোদের তো একদমই অবস্থা খারাপ, তোমরা দেখো।
তো কাছাকাছি করে নি সকালবেলা। রোদের অবস্থা দেখো, রোদ নেই, কোথায় শুকাবো জামা কাপড়? তিন চার দিন ধরে রোদ নেই একদম। কেচে দিই, শুকালে শুকাবে। বলতে বলতে বৃষ্টিও পড়ছে দেখো। কার ভালো লাগে শীতের দিনে এমন মেঘলা, একটা জোর বৃষ্টি হবে, ঠান্ডা পড়বে, তারপর মনে হয় রোদ উঠবে। চার দিন ধরে রোদ নেই কোনো। আমি তো কাচলাম, কোথায় শুকাবো? মেঘলা, বৃষ্টিও পড়ছে দেখো।
ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আর শরীর যেমন খারাপ সেমনই খারাপ। बड़ी अच्छी लगती है।
যাও, ভালো লাগবে না।
তো তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে সকালবেলা ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। তো ওদিকে করলাম বাঁধাকপি আর একটা করে নেব ডিমের অমলেট, সোনামা খাবে, ওকে তো ভাত খাবো, আমরা খাবো রুটি আর ও খাবে ভাত। আমাদের তো রুটি হয়ে গেছে। আর এদিকে দেখো কে রুটি করছে আজকে, দেখেছো? আমার তো মনে হয় সব দুঃখ কষ্ট চলেই গেল, আমার আর রান্নাই করতে হবে না, রান্নার থেকে একদম ছুটি। দেখেছো কে রান্না করছে আজকে?
আজকে আমার সোনামা রুটি করছে, দেখেছো? মানে ও একটা আটা, মানে আমি আটা মাখছিলাম তখন আটা নিয়ে আটা বেলে তারপর রুটি ভাজছে, বলছে এটা আমি খাবো, বাবাকে দেবো, দাদাকে দেবো।
না গ্যাস জ্বালানো আছে, তুই রান্না কর। এদিক তাকা একটু, বন্ধুদের দেখা কেমন করে রান্না করছিস। কে কে রান্না শিখবে আমার সোনা মার কাছ থেকে? কি সুন্দর রুটি করছে দেখি তো বাবা। মা আবার এদিকে বাঁধাকপি রান্না করেছে, আবার ডিমের অমলেট করেছে, উরি বাবা রে।
আর এদিকে দেখো আমি যখনই রান্নাঘরে রান্না করব তখনই এই শালিকটা এসে জানলায় এসে কিচিরমিচির করবে, মানে ওকে খেতে দাও আমাকে বলে। তো আমি প্রত্যেক দিনই বিস্কুট ভেঙে দিই। আর এই পাখিটা জানো একটা পা নেই, এত কষ্ট লাগে এই পাখিটাকে দেখলে, উড়তেও পারে না ঠিক মতো, দাঁড়াতেও পারে না। তো দেখো আমি জানলায় বিস্কুট দিয়েছি, ও খেয়ে নিল কি সুন্দর। দেখো এক থেকে একটা পা নেই। আর ও কিন্তু হাতের থেকেই খায় অন্যদিন আমার, কিন্তু আজকে যেই আমি ক্যামেরাটা নিয়ে এসেছি ভয়ে খাচ্ছে না, ভাবছে কি না কি। তোমাদেরকে একটু দেখাবো তাই একটু ক্যামেরা করে নিলাম। আর এদিকে দেখো দুপুরবেলা নিয়ে এসছে এই যে আমোদি মাছ বা বৈরাগী মাছ বলি আমরা যেটাকে, অনেকে আমোদি মাছ বলে, কিন্তু এই মাছটা খেতে খেতে আমার দারুণ লাগে। আর করব বেগুন ভাজা আর আম দিয়ে টক ডাল করব। তো দেখো মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি একদম। আর আমি কিন্তু মাছ কাটার সময় পুরো মাছের মাথাটা ফেলে দিই। আর এই মাছ ভাজতে কিন্তু খুব সাবধানে ভাজতে হয় জানো, আর কড়াইতে লেগে যায় তখনই মাছগুলো ভেজে যায়। কিন্তু আজকের মাছটা সত্যি খুব ভালো ছিল, দেখেছো একটাও ভাঙেও নি কিছু না, একদম গোটা গোটা আছে। আর এদিকে কেটে নিয়েছি কাঁচা টমেটো, পেঁয়াজ আর পেঁয়াজ কলি, বেগুন, আলু সব দিয়ে করবো। আমি এই মাছটা শীতের দিনেই বেশি ভালো খাই, কারণ তখন পেঁয়াজ কলি ওঠে, তারপর কাঁচা টমেটো ওঠে, ওই দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর দেখো জিরে ফোড়ন দিয়ে কড়াইতে তারপর দিয়ে দিলাম ওই পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা, মানে কাঁচা লঙ্কা চেরাটা। তারপরে যে সবজিগুলো কেটে রেখেছি, পেঁয়াজ কলি, বেগুন, আলু, এগুলোও দিয়ে দেবো। তারপর একটু নুন হলুদ দিয়ে একটুখানি হালকা ঢেকে রাখবো যাতে সবজিটা একটু ভাজা ভাজা হয়। তারপরে মশলা যা যা দিতে হয়, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সবই দেবো। আগে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি, সবজিটা হালকা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দেবো। আর এই মাছটা কে কে ভালো খাও একটু বলো। দেখো এইদিকে আমি একটা বাটিতে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু লঙ্কার গুঁড়ো নিয়ে আর হলুদ দিয়ে একবারে মিক্সড করে নিলাম মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে। তারপরে যে কাঁচা টমেটোটাও দিয়ে দিলাম। এখন আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে দেব যাতে মাছটা সেদ্ধ হয়। সবজি তো এমনিতে ভাজা হয়ে গেছে। আর একদিকে দেখো মাছটা কত সুন্দর ভাজা হয়েছে আজকে। এই দেখো অল্প একটু জল দিয়ে দেবো আমি যাতে মাছটা সেদ্ধ হওয়ার জন্য। সবজি তো ভাজা হয়েই গেছে।
তো নামানোর আগে একটু ধনে পাতা দিলে জাস্ট জমে যায় এই মাছ, আর কোনো কিছু লাগে না। তার সঙ্গে আছে আবার আমডাল, বুঝতেই পারছো কতটা ভালো লাগবে খেতে। আই মাছ হলে, তারপর লোটে মাছ হলে আমার ডাল টাল কিচ্ছু লাগে না, এমনি খেতে ভালো লাগে। আর আমার সোনামাও এই মাছটা এত ভালো খেয়েছে না, কি বলবো। তো দেখো নামানোর আগে এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম একটু, মাছ রান্না কমপ্লিট। তো তারপর রান্না বান্না শেষে তো অনেক কাজই থাকে, এখন আমার বাকি আছে এই যে গ্যাস ট্যাস মোছা, এগুলো মুছে পরিষ্কার করে নিই। তারপর খাওয়া দাওয়া আছে এখনও, মানে কাজের শেষ থাকে না, সারাদিনে একটার পর একটা কাজ থেকেই যায়। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, তোমরাও দেখতে থাকো। আর এই দুপুরের খাওয়ার ভিডিওটা কে করেছে বলো তো? করেছে আমার সোনামা, দেখেছো এখন থেকেই শিখে গেছে। তোমরা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমাদের বড় মানুষের কারোর করা না, এটা আমার সোনামা করেছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে আমি দিলাম। ইচ্ছা করলে কিন্তু আমি ভিডিওটা ডিলিট করে করে দিতে পারতাম, কিন্তু না, আমি ভাবলাম তোমাদের সঙ্গে যখন সবই শেয়ার করি এটাও শেয়ার করি যে আমার সোনামা কেমন করে। আর আজকে রাতে ডিনারে আছে চাউমিন, রাতে আর আজকে রুটি রুটি কিচ্ছু খাবো না, আজকে আছে চাউমিন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।